তাহলে এখানে আল্লাহ তালা রুকু করার জন্য আদেশ করেছেন রুকু করতে যেহেতু আল্লাহ আদেশ করেছেন এই জন্য সলাতের একটা আরকান হচ্ছে রুকু করা রুকু না করলে সলাৎ বাতিল রুকু করা সলাতের একটি আরকান তারপরে আল্লাহ তালা সুরহের সাতাত্তর নম্বর আয়োজন বলছেন হে মোমিনগন ইরকাউ তোমরা রুকু করো অসুদু তোমরা সেজা করো আর তোমরা তোমাদের রবের এবাদত করো ওয়ুল তোমরা কল্যাণমূলক কাজ করো তুফলিহুন তবেই তোমরা সফল হতে পারবে আল্লাহ তালা এখানে কয়েকটা আদেশ করেছেন রুকু করতে আদেশ করেছেন রুকু করা ফরজ সাজদা করতে আদেশ করেছেন সাজদা করা ফরজ ইবাদত করতে আদেশ করেছেন ইবাদত করা ফরজ কল্যাণমূলক কাজ করতে বলেছেন কল্যাণমূলক কাজ করা অকল্যাণকে বর্জন করা ফরজ এই চারটা কাজ যারা করবে তারাই পরকালের সফল তাহলে এখানে আমরা এক নম্বর পেলাম কি আল্লাহ রুকু করতে বলেছেন তাহলে সলাতের মধ্যে রুকু করা একটি ফরজ আমল এখন রুকুটা কিভাবে করবো এখানে আমি একটু হাইলাইট করে বলবো আমাদের মা বোনদেরকে তারা এই জায়গায় ভুল করেন তারা রুকু করেন কুজা হয়ে একদম স্পষ্ট সরাসরি না তারা কুজা হয়ে রুকু করেন এইভাবে রুকু করা যাবে না কীভাবে রুকু করতে হবে নাবি সাল্লু আসলাম নিজে করেছেন সাহাবিদেরকে শিক্ষা দিয়েছেন সাহাবিরা পরবর্তী বংশধরকে শিক্ষা দিয়েছেন তার বর্ণনায় স্পষ্ট হাদিসে উল্লেখ করা আছে রুকু যদি আপনি নবীর শেখানো তরিকার বাইরে করেন আপনার রুকু হবে না রুকু না হলে নামাজও হবে না কিভাবে রুকু করতেন এখানে দেখেন সৈব হরি হাদিসাম আঠারো আটাইশ আবু হুবাই তালন দিয়াউন আমি নবিসামের নামাজ মুখস্থ করছি তিনি কিভাবে করতেন আমি একদম ভালোভাবে পর্যবেক্ষণ করে দেখেছি এবং তার প্রত্যেকটা বিষয়গুলো আমি খেয়াল করেছি তার ভিতরে আমি একটা দেখেছি ওয়াঈদা রকা নবী যখন রুকু করতেন আমকানা ইয়াদহি মিন রুক্পা তার দুই হাত দ্বারা দুই হাঁটুর উপর ভর করতেন তাহলে রুকু করার সময় হাতটাকে হাঁটুর উপর রেখে ভর করতে হবে ভর কী আপনার কোনো যদি একটু বাঁকা থাকে ভর হবে কোনু সোজা রেখে আপনার বডিটার একটু ভার হাঁটুর উপর সেরে দেবেন নারীর জন্য এবিধান পুরুষের জন্য বিধান পরের অংশটা আরও গুরুত্বপূর্ণ সোম্মা হাসরা জহরাহ তিনি যখন রুকু করতেন তার পিঠটাকে একেবারে সমান বরাবর করতেন সমান বরাবর মানি মাথা এই পিঠ এই মাজা সমান বরাবর হবে মাথা উঁচা নিচা হবে না পিঠ কুজা হবে না একদম সমান বরাবর হবে কেমন আপনার পিঠের উপর যদি আমি একটা প্লেট রেখে দিই প্লেটটা যেন সামনেও না পড়ে পিছনেও না পড়ে প্লেটটা জায়গায় একদম স্থির হয়ে থাকে এই বিধান কার জন্য পুরুষের জন্য নারীর জন্য এই বিধান পুরুষের জন্য এই বিধান তাহলে বোঝা গেলো রসোল্লা সাল্লসালাম এইভাবেই রুকু করতেন আচ্ছা রুকুতে যখন আপনি ভর করার কথা তখন আপনি ধরে করবেন আরেকটা হাদিস আছে শুধু হাঁটুর উপরে হাত রাখা সুম্মা আলা শুধু হাতটাকে রাখতেন এই ধরতেন না তাহলে ধরতেও পারেন অথবা আপনি এভাবে রাখতেও পারেন দুইটাই হাদিস আছে যেটা মনে করেন আচ্ছা রুকুর সময় আপনার দৃষ্টি থাকবে কোথায় এটা একটা প্রশ্ন আমাদের সমাজের অধিকাংশ মুসল্লিরা এই জায়গাতে ভুল করে রুকুর সময় তাদের দৃষ্টি রাখে দুই বৃদ্ধাঙ্গুলের মাঝে রাখে না এটা ভুল নামাজে মুসল্লির দৃষ্টি দুই জায়গায় থাকবে এছাড়া আর কোন কোথাও যাবে না যখন আপনি আত্মা হেতু পড়তে বসলেন সালাম ফিরানোর আগ পর্যন্ত আপনার ডান হাতের এই তর্জনী আঙ্গুলের দিকে দৃষ্টি থাকবে হেতু দৌরু দয়া মাসুরা পর্যন্ত এই ডান হাতের তর্জনীর আঙ্গুলের মাথার উপর দৃষ্টি থাকবে আর কোথাও থাকবে না এক জায়গা এছাড়া আপনি রুকুতে থাকেন সাজদায় থাকেন অথবা আপনি কেরাতে থাকেন দাঁড়িয়ে থাকেন সকল অবস্থায় মুসল্লির দৃষ্টি থাকবে নাক আর কপাল যেখানে পড়বে ওইখানে তাহলে আমরা কমন সেন্সে বুঝতে পারলাম সব অবস্থায় যদি ওখানে রাখতে হয় রুকুর সময় কোথায় থাকবে ওখানেই এজন্য আমরা যখন রুকু করব আমাদের দৃষ্টি থাকবে ওই সেজদার স্থানে আচ্ছা এবার রুকু করা এটা যেমন ফরস রুকু পরিপূর্ণভাবে করা আলাদা একটা ফরস আমাদের সমাজের একশো জনের মধ্যে নব্বই জন মুসল্লি রুকু করেন কিন্তু পূর্ণরূপে রুকু করেন না পরিপূর্ণভাবে যদি রুকু করা না হয় পরিপূর্ণভাবে যদি সাজদা করা না হয় তাহলে তার ওই রুকুও বাতিল ওই সাজদাও বাতিল আর রুকু সাজদা বাতিল হলে নামাজও বাতিল আমি আপনাদের আপনার বিবেককে জাগ্রত করার জন্য কয়েকটা হাদিস শোনাব দেখেন আপনার বিবেকটা একটু জাগ্রত হয় কিনা রসুল্লাহ সাল্লা সাহেব সাহাবি আনাস রাজি আল্লাহ বলেন আন্না হুসামিয়া নবী আসলাম কুলু আমি নবী সালামকে বলতে শুনেছি তিনি বলেছেন আতিমুর রুকু আহ তোমরা পূর্ণভাবে রুকু করবা সুজুদা পূর্ণভাবে সাজদা করবা শুধু করলেই হবে না পরিপূর্ণভাবে করতে হবে সাজদা শুধু করলেই হবে না পরিপূর্ণভাবে করতে হবে এখন তিনি শপথ ও আল্লাহর কসম করে বলছে যে আল্লাহর হাতে আমার জীবন আমাদের নবী বলছেন ওই আল্লাহর হাতে আমার জীবন আল্লাহর কসম করে বলছি এনি আমি রুকুর সময় সেজদার সময় যদিও রুকুতে থাকি যদিও সেজদায় থাকি তোমরা পিছনে রুকু ঠিক মতো করো কিনা আমি দেখি তোমরা পিছনে সেজদা ঠিক মতো করো কিনা আমি দেখি এটা নবীর একটা মৌজ্যাদা ছিল নামাজের মধ্যে তিনি মুসল্লিদেরকে দেখতে পেতেন কেন মুসল্লিরা রুকু সেজদার ঠিক মতো করছে কিনা এটা ভুল করলে ঠিক করে দেওয়ার জন্য আল্লাহ তাকে ইয়া মৌজাদা দিয়েছেন এরপরে অংশ দেখেন তিনি বলছেন শোনো ইদা মা রকা তুম ঈদা মা সজাতুম তোমরা রুকু করো সেজদা করো এ অবস্থায় আমি দেখি রুকু যদি অপূর্ণ হয় আমি লক্ষ্য করি সাজদা যদি অপূর্ণ হয় আমি লক্ষ্য করি এজন্য রুকু সাজদা অবশ্যই পরিপূর্ণভাবে করবা তাহলে হাদিসে পাওয়া গেল রাসুল রাসুলাম আল্লাহর কসম করে বলেছেন রুকু সাজদা পূর্ণরূপে করতে গেল পরে হাদিস দেখেন নাবিস সালু একজন ব্যক্তিকে নামাজ শিক্ষা দিচ্ছেন হাদিস আপনাদের জানা যখনই আসছেন নাবি সাল্লাম বলছেন এর কাহ তুমি রুকু করো তাহলে রুকু করা একটা হুকুম বলছেন হাত্তা তা তোমা ইন্নিয়ান শুধু রুকু করলেই হবে না রুকুতে প্রশান্ত চিত্ততা অবলম্বন করো তাহলে রুকু করলেই হবে না রুকুতে শান্ত হওয়া আলাদা একটা হুকুম রুকু করা একটা ফরজ রুকু শান্তভাবে করা আর একটা ফরজ তো রুকু কী আলো সুমি আল্লাম হামিদা এই যে এইটা এটা এটা হয় না এটা হলো রুকু করেছেন শান্ত হন নাই কি করে রুকু আপনি যখন রুকুতে যাবেন আল্লাহ আকবার বলে যাবেন হাটটাকে হাঁটুর উপর রাখবেন আপনার দৃষ্টি সেজদার দিকে রাখবেন মাথা মি পিঠ সমান করবেন স্থির হবেন এরপরে পড়বেন মানে এখানে কোনো তারাহুরা থাকবে না তার বিশ্ব কি বলছেন তুমি শান্তভাবে রুকু করো করেছ এবারে বলছেন সোমবার রুকু থেকে মাথা তোলো আর রুকু থেকে যখন মাথা তুলবে তখনও রুকুর একটা মাংস বাকি থাকে কি রুকু থেকে স্থির হবে দাঁড়াতে হবে কি বলছেন হাত্তা ততমা প্রশান্ত ভাবে দাঁড়িয়ে যাও এখন প্রশান্ত চিত্ত থাকি আমাদের দেশের মুসল্লিরা নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে দাঁড়ায় রুকু থেকে উঠেছে আংশিক উঠি আবাসের দায় চলে যায় এটাতে রুকু বাতিল কি বলেছেন যখন তুমি প্রশান্ত চিত্তভাবে দাঁড়াবা তোমার মাথা তোমার পিঠ তোমার মাজা তোমার পা একেবারে সমান বরাবর হবে একটু যদি অ্যাঙ্গেল থাকে রুকুপণ্য হয়নি এই ভুলটা আমাদের দেশের অধিকাংশ মুসল্লি করেন যারাই ভুল করেন তাদের জন্য একটা চমৎকার হাদিস আল্লাহ নবী উপহার দিয়েছেন শোনেন যারা রুকু স্থিরভাবে করে না রুকু থেকে স্থির হয়ে দাঁড়ায় না সেজদা প্রশান্ত চিত্তভাবে করে না দুই শযদার মাঝখানে প্রশান্ত চিত্তভাবে বসে না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে একটা টাইটেল দিয়েছেন তার এই টাইটেলটা হলো নামাজ সোর বাইহাকির হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেন আসওয়াউন্নাসাইকতান আল্লাযি ইয়াসরিকু সলাতাহ সবচেয়ে নিকৃষ্ট সোর হলো ওই সোর যে লোকটা তার নামাজের মধ্যে চুরি করে সবচেয়ে খারাপ চোর হলো ওই চোর যে তার নামাজ চুরি করে সাহাবিকন বলছেন ইয়া রাসুল আল্লাহ ওকে ইফা ইয়া সুরিকা মানুষ নামাজে দাঁড়াইলে দোয়া পরে কেরাত পরে অন্য অন্য কিছু করে কিন্তু নামাজ আবার চুরি করে কেমনে নামাজের মধ্যে আবার চুরি করে কেমনে রাসুল সাল্লাহ সাল্লাম বলছেন শোনো নামাজের মধ্যেও মানুষ চুরি করতে পারে কীভাবে আহা ওলা সুজু আহা লোকটা নামাজ পড়েছে রুকু পূর্ণভাবে আদায় করে নাই সেজদা পূর্ণভাবে আদায় করে নেই লাইম রুকু আহাওয়ালা সুজুদ আহা রুকু করছে পূর্ণভাবে করে নাই সেজদা করছে পূর্ণভাবে করে নাই তো যে লোকটা পূর্ণভাবে রুকু করল না পূর্ণভাবে সেজদা করলো না সেই হলো নামাজ সোর আর নামাজ স্টোকটা সোরটা হলো গরু সরের সাইডে খারাপ সর এখন রুকু থেকে আমার কতটুকু দাঁড়িয়ে থাকতে হবে দুঃসাজদার মাঝখানে কতটুকু বসে থাকতে হবে যার ফলে রুকুটা পূর্ণ হবে পূর্ণ হবে আমি আপনার নাই আপনি নিজের জিজ্ঞেস করবেন জীবন করে দিনে ভাবে আমল করছেন আনাসর আল্লাহন বলেন আমরা নবীর বিশাল নামাজ পড়তাম তিনি ছিলেন নিমাম আমরা মোকাদি নাবি সাল্লা রুকু থেকে উঠতেন আমার দিকে তো তাকায় দেখেন এই যে হামিদা বলতে পড়তে উঠছেন বলার পরে রব্বানা লাকাল হাম আবার রব্বানা ওয়ালাকাল হাম রব্বানা লাকাল হাম হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি এটা পড়ছেন আবার কখনো পড়ছেন কি মিল আস ওয়া মিল আল আরদি ওয়া মিল আমা বাইনাহুমা ওয়া মিল আমা শাইতাম মিন মিন শাইইন বাদু পড়ছেন আনাস রাদিয়াল্লাহু তাআলা রুকু থেকে রাসূল দাঁড়ালেন আমরাও দাঁড়ালাম এতক্ষণ তিনি দাঁড়িয়ে থাকলেন হাত্তা পেছনে যারা আমরা মুসল্লি গেছেন এবার আপনি জিজ্ঞেস করেন একজন ইমাম রুকু থেকে দাঁড়াইছেন কতক্ষণ দাঁড়িয়ে থাকলে পেছনের মুসল্লিদের ধারণা হয় ইমাম সেজদা দিতে ভুলে গেছেন তাহলে দাঁড়াইছেন কম না বেশি বেশি কতটুকু এটা আর একটা হাদিস আছে রাসুল সাল্লাহসাল্লাম রুকুতে যতটুকু সময় থাকতেন রুকু থেকে দাঁড়িয়ে ততক্ষণ থাকতেন শেষদায় যতক্ষণ থাকতেন দুই শেষদার মাঝখানে ঠিক ততক্ষণ সময় নিতেন এবার বলেন আমাদের দেশের কোন আছে রুকুতে যতক্ষণ থাকে রুকু থেকে দাঁড়িয়ে ততক্ষণ থাকে দেখেন আমার শেষদায় যতক্ষণ থাকে দুই শেষদার মাঝখানে ততক্ষণ থাকে কে থাকে আমার দেখান আমি তার পিছনে গিয়ে নামাজ পড়বো দেখান তাহলে এটা নবী সাল্লাহসালামের আদর্শ দুই শেষদার মাঝখানে আমরা বাঙালি জাতি পিছন দিক দিয়ে হাতি গেলে খবর নাই সামনে একটা শুইও যাইতে পারবে না কি নামাজের ভিতরে মোনাজাত করা যায় কেউ খেয়াল করে না অথচ নামাজের পর ইমাম হাত তুললো কিনা সবাই একদম দুর্বিক্ষণ যন্ত্র দিয়ে দেখে ইমাম হাত তুলছে আর এবারে মনোজাত করার জায়গা হলো না মধ্যে কিভাবে আপনি যখন লুকু থেকে দাঁড়ালেন দেখেন কি বলছেন হামিদা রব্বানা হামদান যখন বললেন আল্লাহ যে ব্যক্তি আল্লাহর প্রশংসা করে আল্লাহ তার শুনতে পান হে আল্লাহ আপনার প্রশংসা করলাম আল্লাহ আপনার অনেক প্রশংসা গুণকীর্তনময় প্রশংসা আপনার বরকতময় প্রশংসা আপনার যত নাম আছে সকল নামের প্রশংসা রাসুল সাল্লসম বলে এই দোয়াটা একজন সাহাবি পড়ল আমি দেখলাম তিরিশ জন সাহাবি প্রতিযোগিতা করছে ওনার এই লেখাগুলো লিখে আল্লাহর দরবারে কে আগে পৌঁছে যাবে সবাই আল্লাহ। তাহলে এই আমলগুলো আল্লাহ কবুল করেছেন এটাও তো একটা দোয়া একটা মনে করে না দুই সজদার মাঝখানে রবি সাহে বলছেন আল্লাহমফিরুলি ওরহামনি অজমরুনি অহদিনী অরঝুকুনি ও আফিনী ওর ফাহানী আল্লাহ আপনি আমাকে ক্ষমা করেন আমাকে দয়া করেন আমাকে রিজিক দান করেন আমাকে নিরাপত্তা দান করেন আমার শারীরিক সুস্থতা দান করেন আমার মর্যাদা বাড়িয়ে দেন এই দোয়াগুলো করেছেন এগুলোও তো মনে ইমাম করে কিনা মুসল্লিরও খেয়াল রাখে না নামাজের পরে ইমাম সাহাত তুলছে কিনা তাই রয়েছে তাহলে মোনাজাত যদি করতে হয় রুকুর মধ্যে করবা মোনাজত যদি করতে হয় রুকু থেকে দাঁড়িয়ে করবা মনাজত যদি করতে হয় সাজদার মধ্যে করবা মোনাজাত যদি করতে হয় দুই সাজদার মাঝখানে করবা এটাই হলে ইসলামের শিক্ষা এই সুন্নাত আমরা ভুলে গেছি তাহলে আমাদেরকে এইভাবে নবী সাল্লা সালাম যেভাবে রুকু করতে বলেছেন সাজদা করতে বলেছেন ঠিক এইভাবেই রুকু করতে হবে সজদা করতে হবে আমি একটা হাদিস বলে আপনার আলোচনা শেষ করে দেব দেখেন আমাদের সমাজের এইরকম রুকু পূর্ণভাবে করে না ইমাম আছে মুসল্লি আছে সেজদাপূর্ণভাবে করে না ইমাম আছে মুসল্লি আছে যদি বলি ভাই আপনার নামাজটা হয় না আবার পড়েন এই মিয়া তুমি একাইকেও করান হাজি পড়ছো দুনিয়া তার কেউ পড়ে নাই না আমার পিছনে করে মুফতি মারো না পরে হেরা পড়ে না হেরা করে না তুমি কয় না এবার হাদিস শোনেন হুজাই ফারাদ আল্লাহ তালু বলেন আমি একটা লোককে দেখলাম নামাজ পড়তেছে লা আন ওলা লোকটা রুকু ঠিক মতো করে না সেজদাও ঠিকমতো ঠিক মতো করে না রুকুতে তারা হোরা শেষ দায়ে তরা রুকু থেকে দাঁড়ানোর পরে একটু সময় দেন আবার শেষ দায়ে চলে যায় দুই শেষ থেকে দাঁড়াইছে বর্ষে মাথা উঠাইছি কেউ নেই আবার শেষ দা মারি দিছে এরকম কর পড়তেছে নামাজ শেষ করার পরে বলল এ মুসল্লি কাম তুসল্লি হা সলাদ কতদিন যাবৎ এইভাবে নামাজ চলছে সে কলা সে বলল খমা আমান চল্লিশ বছর যাবৎ নামাজ এমনি পড়তেছি রুকুও তারা হোড়া শেষ দাও তারা এভাবেই চলতেছে এরকম আমরাও তো অনেক আছি বয়স ষাট বছর একেবারে পনেরো বছর থেকে নামাজ পড়তেছি পঁয়তাল্লিশ বছর পর্যন্ত নামাজ এভাবেই মানে খুব দ্রুত গতিতে চলে তখন তিনি বললেন শোন এই চল্লিশ বছর পর্যন্ত তুমি নামাজ পড়েছো না মা সল্লাই এত দিন পর্যন্ত তুমি আল্লাহর জন্য নামাজ পড়ো নাই সমাজকে দেখানোর জন্য পড়ছো আরও শোনো লাও মুত্তা আলাহ নবী মোহাম্মদ সাল্লাম তোমার এই নামাজরত অবস্থায় যদি মরণ হয় জেনে রাখো আল্লাহ নবী মোহাম্মদ সাল্লা কে যে সুন্নাতের উপর যে ফেতরাদের উপর যে নিয়মের উপর রেখে তাকে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন তুমি তার বিপরীত ফিতারাতে মারা যাবা তাহলে রবিশালাম এর সাহাবি তাকে সতর্ক করেছেন তারা হুরো করে নামাজ পড়লে নবীর তরিকার বাইরে মরণ হবে তারা হুড়ো করে রুকু করলে নবীর তরিকার বাইরে মরণ হবে তারা হুড়ো করে যদি সাজদা করেন নবীর তরিকার বাইরে মরণ হবে কত বড় ভয়ঙ্কর কঠিন কথা তাহলে বোঝা গেল কেউ যদি রুকু সাজদায় তারা হুড়া করে শান্তশিষ্টতা অবলম্বন না করে তার নামাজটা আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না আব্দুল্লিমে অমর আদি আল্লাহ তালু তিনি একটা লোককে দেখলেন নামাজ পড়তেছে আন খুব মানে রুকুতে ওঠে আর যায় শেষদায় ওঠে আর যায় তারা হুরা নামাজ শেষ করার পরে তারা বলছেন তুমি নামাজ পড়লা রুকু ঠিক মতো করো নাই শেষদা ঠিক মতো করো নাই তাকা ওই নামাজটা আবার পর বাদ আজকেও যদি আমাদের এখানে কেন একজন মুসল্লিকে আমি দেখি ভাই নামাজটা তারা হুড়ো করতে ধরেন এই শাসারে দেখলাম শাসা আপনার নামাজ হয় নাই পুনরায় পড়েন এই শাসা করবে দু মে একাই হুজুর কত হুজুরের সামনে নামাজ পড়ছি এ কোনো দিন কয় না আর তুমি কোনো নামাজ হয়নি ভাই এটা আমার আমার থেকে বলি নাই তো নবীর হাদিস তারা হুড়ো করে যারা রুকু করে তারা হুরো করে যারা সজ্জা করে তার সলাদ বাতিল তাকে বলছেন তোমার নামাজ বাদ আগেটা বাদ নতুন করে পড়ো তাহলে বোঝা যাচ্ছে রুকু এবং সাজদাগুলো পরিপূর্ণভাবে আদায় করা আমাদের জন্য জরুরি একটা চমৎকার কথা বলে আলোচনা শেষ করছি একটা লোক দুই রাকাত নামাজ আধা ঘন্টা পড়বে তারপরে তো আমার নামাজ পূর্ণ হবে না আরেকটা লোক দুই রাকাত নামাজ পড়বে ছয় মিনিট পাঁচ মিনিটে তার নামাজ পূর্ণ হবে কৌশলটা কি শুনে রাখেন সময় লাগবে কম নামাজ পূর্ণ হবে সময় লাগবে বেশি নামাজ পূর্ণ হবে না কিভাবে আমি দাঁড়াইলাম আল্লাহ আকবর বলে দাঁড়াইছি দাঁড়ানোর পরে সুরা বাঁকড়া শুরু করছি পুরো সুরা বাঁকড়া শেষ করছি রুকুতে যে তারা হুরা শেষ দা যে হুরা দুই রেখা নামাজে আমার এক ঘন্টা লাগছে নামাজ পূর্ণ হয়নি আল্লাহ একবার বলে সুরা হাতিয়ার পর সুরা কাছি ইন্না হা কাল কাছি রুকু শান্তভাবে শেষ শান্তভাবে নামাজের সময় লাগছে আমার কম দুই রেখাতে ছয় মিনিট ওই লোকটা এক ঘন্টা পরে যে নেকি না পাবে আমি ছয় মিনিটে তার চেয়ে বেশি নেকি পাব এজন্য কেরাত বম্বা করা দরকার নেই রুকু ঠিক মতো আদায় করেন সেজদা ঠিক মতো আদায় করেন এটাই ইসলামের শিক্ষা এভাবেই সলা তাদের করতে হবে এজন্য তিনি বলছেন নিশ্চয়ই কিছু মুসল্লি আছে সংক্ষিপ্তভাবে নামাজ আদায় করেও পরিপূর্ণভাবে নেকি নিয়ে নিতে পারে আল্লাহ তাহলে আমাদের সবাইকে যেই নিয়মগুলো শিখলাম এই নিয়মগুলো বুঝে শুনে আমল করার তফ